নমস্কার, মুনস কিচেনে সকলকে স্বাগত। আজকে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি। এই ধরনের সবজি খেতে ভীষণই সুস্বাদু হয়। এটা সাধারণত সাদা ভাত, রুটি আর খিচুড়ির সাথে ভীষণই ভালো লাগে খেতে। রেসিপিটি আপনারা গোড়া থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রেসিপির সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবার আসি রেসিপিতে। এখানে বেশ কিছু কুমড়োকে হালকা হালকা করে খোলা রেখে ছাড়িয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি 4 থেকে 5টা মতো আলু, এটাকেও লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি 5-6টা মতো পটল, আর রয়েছে গাজর, কিছু বেগুন। এখানে 2 থেকে 3টে মতো ছোট ছোট বেগুন ছিল, সেটাকেও আমি নিয়ে নিয়েছি। আর আছে এখানে সজনে ডাঁটা, এখানে 2 পিস মতো সজনে ডাঁটা আছে। তার সঙ্গে নিয়েছি বেশ কিছু কলমি শাক। সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে নিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হওয়ার সাথে সাথে একে একে কুমড়ো টুকরোগুলোকে দিয়ে নিচ্ছি। কুমড়োগুলো সমস্তটা দেওয়া হয়ে গেলে দিয়ে নিচ্ছি 1 পিঞ্চ মতো হলুদ। ভাজার সময় অল্প একটু হলুদ দিলে রান্নার পর সবজিগুলোর কালারটা খুবই ভালো আসে, সেই জন্য অল্প একটু অল্প একটু হলুদ অ্যাড করে দিয়েছি। এখানে কুমড়োটা যেহেতু কচি আছে, সেই হিসাবে যাতে সবজির গুণাগুণটা একটু বজায় থাকে সেই জন্য জাস্ট সতে করে এটাকে এইরকম অবস্থায় একটা অন্য পাত্রে তুলে রাখছি। ওই একই তেলের মধ্যে কেটে রাখা পটলটাও দিয়ে নিলাম। সমস্ত পটলটা দেওয়া হয়ে গেলে দিয়ে নিচ্ছি 1 পিঞ্চ মতোই হলুদ। হলুদটা দিয়ে একটু মিডিয়াম টু হাই করে দিয়ে এটাকে এরকমভাবে ভেজে নিয়েছি। দিয়ে একটা অন্য পাত্রে তুলে রাখছি। ওই একইভাবেই বেগুনটাকেও আমি দিয়ে নিলাম। বেগুনটাকে একটু ডিপ ফ্রাই করে তুলে রাখছি। এবার যখন তেলটা একেবারে কমে এসেছে সেই সময় দিয়ে নিচ্ছি বেশ কিছু কলমি শাক। এখানে কলমি শাকগুলোকে মোটামুটি এক বেগটা মাপ করে দুটো করে কেটে নিয়েছি। এবার এই কলমি শাকটাকে মিডিয়াম ফুয়েলের মধ্যে জাস্ট একটু ময়শ্চারাইজারটা মরে যাবে সেই অবস্থাতে আমি তুলে রাখছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি সজনে ডাঁটাগুলো। জাস্ট অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে নিচ্ছি জল আর অল্প একটু হলুদ আর একটু নুন দিয়ে এটাকে সেদ্ধ করে সাইড তুলে রাখছি। এবার একটা পরিষ্কার করার মধ্যে দিয়ে নিচ্ছি 2 টিস্পুন মতো তেল। এবার একে একে করে আলুগুলোকে কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি।
সম্পূর্ণ আলুটা দেওয়া হয়ে গেলে সেম প্রসেসে অল্প একটু হলুদ দিয়ে এটাকে মিডিয়াম ফুয়েলের মধ্যে নাড়তে নাড়তে এর সাথে অ্যাড করে দিচ্ছি কেটে নেওয়া গাজরটাও। এবার এটাকে মিডিয়াম ফুয়েলের মধ্যে বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে এটাকে মোটামুটি লাইট ব্রাউন করে তুলে রাখছি। সম্পূর্ণটা তোলা হয়ে গেলে ওই একই তেলের মধ্যেই দিয়ে নিচ্ছি বেশ কিছু ডালের বড়ি। এটাকে এরকম লাল করে ভেজে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে একটা এলাচ আর 1 টিস্পুন মতো পাঁচফোড়ন অ্যাড করে দিলাম। এবার ওই ভেজে রাখা আলু আর গাজরটা ওর মধ্যে আবারও দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে মিডিয়াম ফুয়েলে নাড়তে নাড়তে এদিকে একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিচ্ছি 1 টিস্পুন মতো সর্ষে, তার সঙ্গে দিয়ে নিচ্ছি একটা মতোই এলাচ, দিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে নিলাম 1 টেবিল স্পুন মতো পোস্ত। দিয়ে নিচ্ছি 1 ইঞ্চি মতো আদা, সেটাকে আমি এরকম পাতলা করে কেটে ছোট্ট করে টুকরো করে নিয়েছি, সেটাই আমি অ্যাড করে দিলাম। দিয়ে একটা স্মুথ এরকম ধরনের পেস্ট তৈরি করে নিচ্ছি। বাটির মধ্যে ট্রান্সফার করে দিয়ে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন মতো হলুদ, 1 টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। এবার এই পেস্টের মশলাটা আলু আর গাজরের মধ্যে অ্যাড করে দিয়ে ফুয়েলটাকে লো টু মিডিয়াম করে দিলাম। মশলার বাটিটা ধুয়ে আরেকটু জল অ্যাড করে দিয়ে এটাকে মিডিয়াম টু লো ফুয়েলের মধ্যে 30 টু 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এর সঙ্গে দিয়ে নিচ্ছি আগের থেকে ভেজে রাখা কুমড়ো আর বাকি যে সব সবজিগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে মিডিয়াম টু লো ফুয়েলের মধ্যেই নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিট মতো। এই সময়তে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন মতো জিরে আর 1 টেবিল স্পুন মতো ধনে। এই সবজির মধ্যে ধনের ফ্লেভারটা একটু পরিমাণে বেশি দিলে সবজিটা খেতে ভীষণই ভালো লাগে। সব কিছুটাকে নাড়তে নাড়তে দিয়ে নিচ্ছি সেদ্ধ করে যে সজনে ডাঁটাগুলো তুলে রেখেছিলাম সেটা। দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা প্লিজ যে যার স্বাদ বুঝে ব্যবহার করবেন। নুনটা দেওয়ার পর আরও 15 থেকে 20 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ মতো জল। জলটা কিন্তু খুব বেশি আমি এর মধ্যে দেব না, কারণ ভাজতে ভাজতেই সবজিটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। ঠিক আমি এরকম জল দিয়ে আর এটাকে ঢাকা দিয়ে নিলাম। এবার এদিকে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলোকে একে একে করে ভেজে নিচ্ছি। আমি এখানে ইলিশ মাছের মাথা ব্যবহার করেছি, তা বলে যে এই সবজিটার মধ্যে মাছের মাথা মানে ইলিশ মাছের মাথায় ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো মানে নেই।
আপনারা চাইলে যে কোনো মাছের মাথাই এখানে ব্যবহার করতে পারেন। এদিকে সবজিটা আমার সেদ্ধ সম্পূর্ণ হয়ে গেছে। এই সময় আমি অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন মতো চিনি। চিনিটা দিলে স্বাদটা ভালো আসে। মাছের মাথাগুলোকে ভাজার পর ভালো করে ভেঙে নিয়ে ওপর থেকে অ্যাড করে দিলাম। দিয়ে নিচ্ছি ডালের বড়ি ভেজে নিয়ে এটাকে একটু ভেঙে নিয়েছিলাম, সেটাই অ্যাড করে দিচ্ছি। বড়িটা দিয়ে মোটামুটি 1 মিনিট মতো ফুয়েলটা কমিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার এরকম মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি। আমি যেভাবে বানালাম আপনারা এইভাবে একবার বানিয়ে অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আমি বেশ কিছু বন্ধুদের ধন্যবাদ জানাতে চাই। মমস কিচেন, ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার সাপোর্ট করার জন্য। ইটস রিমি দাস, ধন্যবাদ, এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আবারও বলছি, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমায় একটু দেওয়ার জন্য।